হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের বাড়ির সবাই সুস্থ আছে। আমিও ভীষণ ভালো আছি, আমাদের বাড়ির সবাই সুস্থ আছে। তোমাদের সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক welcome জানিয়ে আমি শিল্পী, ছোট্ট একটা শহর থেকে নতুন একটা বেঙ্গলি ব্লগ ভিডিওর সাথে আমি আবার চলে আসলাম। আশা করব আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা নিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমার পাশে থেকো আর অনেক অনেক ভালোবাসা দিও। বড়দের প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা দিয়ে আজকে নতুন ব্লগটা শুরু করলাম। আজকে সকালবেলা তাড়াতাড়ি করে কাজ করব বলে এদিকে সকালবেলা উঠে পড়লাম। আর এদিকে সকালের কাজগুলো এখনও পর্যন্ত হয়নি। বাসনগুলো কিছু ছিল রান্নাঘরে, সেই বাসনগুলো বাইরে রেখে আসলাম, সকালের বাসনগুলো মাজা ঘষা করবো বলে। আর আজকে তো আজকেও আমার কাঠে রান্না করতে হবে, তোমাদের দাদাভাই আজকে আবার কাজে বেরোবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে উঠে, আর আজকে তো রেশন দেবে, রেশন আনতে যেতে হবে। আর এদিকে সকালের কাজগুলো তাড়াতাড়ি করে না করে রেখে গেলে আবার জলটাও পাবো না। সকাল আটটার সময় জল চলে যায়, আর এখনই বেজে গেছে সাড়ে সাতটা। সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে আমার সকালের যে কাজগুলো আছে সেগুলো তাড়াতাড়ি করে সেরে নিতে হবে। আর এদিকে আজকে কাঠে রান্না করব বলে কালকে একটা বাঁশ নিয়ে এসেছিলাম ননদের বাড়ির থেকে, সেই বাঁশটা আমি আবার রেখে দিয়েছিলাম। কিছুটা রান্না করেছি কালকে রাতে, আর কিছুটা বাঁশ ছিল সেটা দিয়ে আজকে রান্না করব বলে। আর বাঁশের ভিতরে প্রচণ্ড পরিমাণে পোকা ছিল, পোকাগুলো কি বলবো মানে ভালোই পোকা ছিল। তা আমি এখন ভাবলাম যে ঘরটা এদিকে মোছা হয়ে গেছে, বারান্দাটা ঝাড় দেওয়ার আগে বাঁশটা কেটে রাখি। আর বাঁশটা কেটে রাখলে কি বলো তো, তাহলে আমি পোকাগুলো পড়লে পরে তাহলে আমি এই ঝাড় দিয়ে একবারে পরিষ্কার করে চানটা সেরে আসতে পারবো। তার জন্য আগে বাঁশটা কেটে নিই। বাঁশটা কাটতে গিয়ে আমার মানে কি বলবো, আমার কয়দিন ধরে না কোমরে পিঠ মানে কি বলবো কোমর আর পিঠ আমার ভীষণ ব্যথা করছে। এরকমভাবে নিচু হয়ে হয়ে আমার কাঠ কাটতে কাটতে কোমরের ব্যথা বেড়ে গেছে। আর তোমরা তো সবাই জানো আমার কোমরের একটা সমস্যা আছে, কোমরে একটুখানি উঁচু নিচু হলে পরে আমার কোমরের ব্যথাটা বেড়ে যায়। আর কয়দিন ধরে তো আমি সমানে কাঠ কেটে কেটে দুই তিন দিন ধরে কাঠ দিয়ে রান্না করছি। আর দুই দিন তো আমাদের তিন দিন চার দিন তো আমাদের ঘরে কোনো রান্না বান্নাই হয়নি, খাবার দাবার কিনে এনে খাওয়া হয়েছে। আর আজকে বোনের বাড়িতে ওখানে যাওয়ার কথা ছিল, বোন ফোন করেছিল, যাবে কি না জানি না, কিন্তু যদি ফোন করে তাহলে আবার বোনের ওখানে যেতে হবে। বোনের ওখানে বলতে সাজিরহাটে বোন আবার কি কেনাকাটা করে দেবে সেটা আবার আনতে যেতে হবে। তাই এদিকে আমি আবার সকালবেলা কাঠে রান্না করব, কাঠে রান্না করে তারপরে আবার বাপের বাড়িতে বাপের বাড়িতে গেলেও যেতে পারি, এখনও ঠিক নেই। কিন্তু সকালবেলা রেশনটা আনতে যেতেই হবে আমার। আর সকালে তোমাদের দাদাভাই খেয়ে যাবে, এসে আবার রান্না করতে হবে। মানে বুঝতে পারছো কতটা আমার মানে এখন তাড়া তাড়াহুড়োর মধ্যে আমার কাজ করতে হচ্ছে। এদিকে সকালের সব কাজ এখনও কমপ্লিট হয়নি। তাই এদিকে আমার কাঠটা কাটা হয়ে গেছে, কাঠটা একবারে উনুনের ওপরে রেখে দিলাম সুন্দর করে। তাহলে আমার উনুনের ওপরে রেখে দিলে যখন আমি রান্না করব তখন আমি নামিয়ে নেবো। আর এদিকে আমার কাঠটা কাটা হয়ে গেছে, কাঠটা কেটে একবারে বারান্দাটা এখন ঝাড় দিয়ে নেবো। বারান্দার ওই জায়গাটা না এত পরিমাণে পোকা জমে, মানে কি বলবো, বাস থেকে বেরিয়েছে। এখন আমি পরিষ্কার যদি না করি পোকাগুলো আমার ঘরে ঢুকে যাবে, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিই। পারলে আবার ঝাড় দেওয়ার পরে আবার একবার ঝাড় দিয়ে নেবো। তাই এদিকে আমি বারান্দাটা ঝাড় দিয়ে নেবো। আর কী বলো তো, কাঠে রান্না করতে গেলে না বারান্দা ঘর বারান্দা পুরো ময়লা হয়ে যায়। তার জন্য রেগুলার যখন আমি রান্না করি, রান্নার পরে আমি আবার ঘর বাড়ি সব কিছু পরিষ্কার করে নিই। এই যে এখন আমি পরিষ্কার করছি, আবার যখন রান্না হয়ে যাবে তখন আবার ঝাড় দিয়ে আবার পরিষ্কার করতে হবে। আর কাঠের একটা ময়লা থাকে, সেই ময়লাগুলো কী বলো তো, আমাদের সামনেটা যে কাঠ কাটতে কাটতে পুরো বারান্দাটা ভেঙে গেছে। আর এই জায়গাটা যেহেতু একটুখানি কাদা কাদা হয়ে যায় মাটি, আর মাটির ওপরে কাঠ কাটলে পরে সেই জায়গাটা গর্ত গর্ত হয়ে যায়। তার জন্য বারান্দার ওই জায়গাটা পুরো একদম বারান্দাটা ভাঙতে ভাঙতে একদম পুরো ছোটো হয়ে গেছে। যাওয়া আসার করতে ভীষণ অসুবিধা হয়। তাও ঝাড় ঝাড় দিয়ে মাঝে মধ্যে। আর ওই জায়গাটা কী বলো তো, যত মানে যেটুকুনো ফাঁকা জায়গা তোমরা দেখতে পাচ্ছ সেই জায়গাটা আমাদের না, ওই পাশের বাড়ির। তা আমি আমাদের বাড়ির সামনে যেহেতু, এর জন্য আমি রোজ পরিষ্কার করে রেখে দিই, যাতে সামনেটা আমার দেখতে খারাপ না লাগে। তার জন্য আমি নিজে পরিষ্কার করে রেখে দিই, যতটা পারি ততটা আমি পরিষ্কার করার মানে রাখার চেষ্টা করি। আর এদিকে আমার বারান্দাটাও ঝাড় দেওয়া হয়ে গেছে, একবারে চাতালটা ঝাড় দিয়ে নেবো। আর বাসনগুলো দেখতে পাচ্ছ, বাসনগুলো এখনও পর্যন্ত কিছু বাসন আছে, সেগুলো মাজা ঘষা করা হয়নি, সেই বাসনগুলো মাজা ঘষা করবো। কয়দিন ধরে ভাবছিলাম চারিপাশে যে ঘাসগুলো আছে সেগুলো একটু পরিষ্কার করে নেবো, কিন্তু ভয়তে আর পরিষ্কার করতে যেতে পারি না। কোমরে ব্যথা শুরু হয়ে গেলে পরে আবার সেই ওষুধ খেতে হবে। আর ব্যথার ওষুধ খেলে পরে তো পুরো এক পাতা ব্যথার ওষুধ খেয়ে নিতে হয়, তাও কোমরের ব্যথা কমে না। আগে ব্যথাটা ছিল না, কিন্তু কিছুদিন ধরে এই ব্যথাটা দেখা দিচ্ছে। তা চলো এদিকে আমার বারান্দাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর এদিকে আমার ঝাড় দিয়েও চাতালটাও ইয়ে করে তারপরে বাসন কটা মাজবো। বাসন কটা মেজে এখনও পর্যন্ত অনেক কাজ আছে, কি বলবো, সকালবেলার থেকে এখনও পর্যন্ত অর্ধেক কাজও সেরে পারিনি। আর এদিকে আজকের কাজটা না একটু বেশি, সকালবেলা রোজের মতন কাজটা যেরকম একটুখানি কম থাকে, কালকে যেহেতু কাজটা কম ছিল, আজকে অনেকটাই কাজ আছে, কাজ করছি আর কাজ বেড়েই যাচ্ছে। কাঠের উনুনে রান্না করলে না কাজ বেড়ে যায়, অনেক কাজ বেড়ে যায়। তা দেখতে পাচ্ছ এদিকে আমি বাসনগুলো নিয়ে বসে পড়লাম। আর এদিকে জলটাও যাওয়ার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি করে বাসন মাজছি। আর তাড়াতাড়ি করে বাসন না মাজলে পরে আবার জলটা চলে গেলে আমি আবার সেই শিব মন্দিরে যেতে হবে বাসন মাজার জলের জল আনতে। আর এদিকে খাওয়ার জলটা আমি সকালবেলা নিয়ে এসেছিলাম, খাওয়ার জলটা এনে ফ্রিজে রাখা হয়ে গেছে, রেখে একবারে আমি বাসনটা মেজে নিচ্ছি। আর বাসন মাজার সাবান ছিল না, কালকে রাত্রিবেলা বাসন মাজার সাবানটা এনে রাখা হয়নি। সকালবেলা বাসন মাজার সাবান নিয়ে আসলাম, তারপরে বাসন মাজ বাসন মাজতে বসলাম এখন। আর কালির বাসন, কালির বাসনে সাবান দিয়ে না মাজলে পরে তাহলে কালিটা উঠতে চায় না, আর এদিকে না উঠলে পরে কালির বাসন মানে দেখতেও ভালো লাগে না, তার জন্য এদিকে বাসনটা দোকানটা খুলছিল না। আর এদিকে আমি বাসন মাজার সাবানটাও আনতে পারছিলাম না, বাসনগুলো ছিল মাজা হয়নি। তা চলো একবারে বাসনগুলো রেখে আসলাম। বাসনগুলো রেখে আমি এখন এই জায়গাটা পরিষ্কার করে নিই। সামনেটা একটুখানি পরিষ্কার করা হয়নি, তখন ঝাড় দিয়ে একবারে ধোয়ানো হয়নি, তার জন্য একবারে ধুয়ে একবারে ঠাকুরের বাসনটাও মেজে নেবো। ঠাকুরের বাসনটা মাজা হয়ে গেলে একবারে তাহলে চান করে পুজোটা দিয়ে দিতে পারবো। আর এদিকে দেখতে পাচ্ছ জলটাও কমে গেছে, জলটা মনে হয় চলে যাবে, এর জন্য তাড়াহুড়ো করছি যাতে চানটাও সেরে উঠতে পারি এদিকে। তা চলো এদিকে আমার চানটা হয়ে গেছে, ঘর মোছার জলটা নিয়ে আসলাম। ঘর মোছার জলটা নিয়ে এসে এখন রান্নাঘরটাও পরিষ্কার করে নেবো। আর এদিকে ঠাকুরের ঘরটা মোছা হয়নি, ঠাকুরের ঘরটাও মুছে নেব। তা চলো এদিকে ঠাকুরের ঘরটা মোছা হয়ে গেছে। আর এদিকে আমি বাসনগুলো মাজা হয়ে গেছিলো, বাসনের বাসনগুলো একবারে নিয়ে আসলাম রান্নাঘরে রেখে দেবো বলে। তা রান্নাঘরে রেখে একবারে আমি পর্দাটা দিয়ে নিলাম। আর এদিকে আমার চানটাও হয়ে গেছে। তা চলো আমার এদিকে সকালে সব কাজ হয়ে গেছে, কাজ সেরে এখন চানটা করে তারপর এদিকে সকালের পুজোটাও দেওয়া হয়ে গেছে। এখন যাব রেশন আনতে, রেশনটা নিয়ে আসি। আর এখন অনেকটাই দেরি হয়ে গেছে, নটার সময় যাওয়ার কথা ছিল, সেখানে এখন সাড়ে নটা বাজে। আবার আমার সঙ্গে আমার ছোটো ছেলে যাবে, তার জন্য একটুখানি বসলাম। তা এখন ছোটো ছেলেকে নিয়ে যাব রেশনে। রেশনে দেখি এখন তো প্রচণ্ড পরিমাণে ভিড় হয়ে গেছে, আর ভিড় হয়ে গেলে তো অনেকটাই দাঁড়াতে হয়। এক কিছুদিন ধরে আমাদের ওখানে প্রচণ্ড ভিড় হয়। আর দেখো আমি সকালবেলা ঝাড় দিচ্ছি, তারপরেও পোকা গিরগির করছে, কি বলবো, পোকাগুলো হেঁটে বেড়াচ্ছে। তা চলো এই বারান্দাটা একটুখানি ঝাড় দিয়ে দিলাম, ঝাড় দিয়ে তারপরে এখন আমি বেরোবো। আর এদিকে রেশনটা তাড়াতাড়ি করে তুলে এনে আবার রান্না বসাতে হবে, রান্নাটাও করতে হবে। তো চলো এদিকে আমি রেশনে চলে এসেছি। আর রেশনেও তো ভালোই ভিড় আছে। আর আমার আজকে রেশনে এসে প্রচণ্ড পরিমাণে আমার পেছনের যে মেয়েটা আছে, মেয়েটার সাথে মানে প্রচুর পরিমাণে আমার ঝামেলা হয়েছে। আমাকে কিছুতেই লাইনে দাঁড়াতে দেবে না। আমি আগের থেকে আমার সামনের যে কাকি, ওই কাকিকে আমি বলে দিয়েছিলাম, কিন্তু আমাকে কিছুতেই লাইনে দাঁড়াতে দেবে না। প্রচণ্ড পরিমাণে আমার ঝামেলা হয়েছে, তার সত্ত্বেও আমার সামনেই রেশন নিয়ে চলে গেল। তা চলো তাই যাই হোক আমি রেশনটা নিয়ে চলে এসেছি। আর রেশনটা নিয়ে এসে এখন আমি কিছু সেই কাঠ কাটা ছিল, সেই কাঠগুলো এখন সকালবেলা তো তোমাদের দেখালাম যে সকালবেলা আমি কাঠ কেটে রাখলাম একবারে। আর কাঠটা কেটে রাখছিলাম বলে আমার একটুখানি সুবিধা হলো যে আমার তাহলে আর এখন এসে আর কাঠটা কাটতে হলো না। এখন আমি রান্নাটা একদম ডাইরেক্ট বসিয়ে দেবো। আর উনুনটা জ্বালাতে আমার এতটা কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। উনুনটা জ্বালাতে গেলে পরে আমার ভীষণ কষ্ট হয়। আর যদি উনুন জ্বালানোর মতন একটু কেরোসিন তেল টেল থাকতো তাহলে আর এতটা অসুবিধা হতো না, যেহেতু প্লাস্টিক এইসব দিয়ে টিয়ে উনুন জ্বালাতে হবে। তা উনুনটা জ্বলে গেলে একদিকে কী বলো তো তাড়াতাড়ি করে রান্না হয়ে যায়, আর কাঠটা যদি শুকনো থাকে।
এমনি কোনো অসুবিধা হয় না, কিন্তু ইটের উনুন তো, ইটের উনুনে একটুখানি রান্না করতে অসুবিধাই হয়। আমার উনুনটা ভেঙে গেছে, উনুনটা আমি আবার মাকে দিয়ে একটুখানি বানাতে হবে। মাকে ভাবছিলাম একটুখানি বলবো যে একটা উনুন বানিয়ে দিতে। তা মার এখন যেহেতু শরীরটা খারাপ আর বাবার সামনে অপারেশন হবে, বাবারও শরীরটা খারাপ, তার জন্য আমি আর মাকে কিছু বলতে পারছি না। তা চলো উনুনটা ধরিয়ে নিয়ে ধরিয়ে নিয়ে তারপরে রান্নাটা বসাবো। আর তোমাদের দাদা ভাই আজকে কাজে বেরোবে, অনেক দিন পরে, আজকে সাত দিন পরে কাজে বেরোবে। তা দেখো এদিকে উনুনটা মোটামুটি আমার ধরানো হয়ে গেছে, আর একটুখানি ধরিয়ে দিলে ভাতটা বসিয়ে দেবো। তা চলো এদিকে আমি কি বলো তো সকাল থেকে এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, প্রচুর পরিমাণে খিদে পেয়ে গেছে। ছোটো ছেলেকে বললাম কিছু খাবার নিয়ে আসতে, আর সকালবেলা তো ছোটো ছেলে উঠতে অনেকটাই দেরি করছিল, তার জন্য খাবারও দেরিতেই এসছে। আমি আবার বাজারঘাট করে নিয়ে আসলাম, বাজারঘাট করে একবারে রান্নাটা বসিয়ে দিলাম রেশন থেকে আসার পরে। তা চলো এদিকে আমার রান্নাটা ভাতটা হয়ে গেছে, ভাতটা বসিয়ে দিয়ে আর এদিকে আমি ডালটাও বসিয়ে দিয়েছি। ডালটা বসিয়েছি, আজকেও আমি ডাল আর আলু সেদ্ধই করব। ভাতটা হয়ে গেছে আর ডালটা হয়ে গেলে আলু সেদ্ধটা দিয়ে দিয়েছি ডালের ভেতরে, একবারে ডালটা নামিয়ে একবারে আলু সেদ্ধটাও মেখে তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দেবো। তো চলো এদিকে ডালটা বসিয়ে দিয়েছি, জলটা বসানো ছিল, আর এদিকে ডালটা বসিয়ে দিয়েছি। আর এদিকে কি বলো তো একবারে ডালটা বসিয়ে দিলাম, ডালটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আজকে কি বলো তো তোমাদের সাথে কথা বলতে মানে কথা বলতে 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 যাচ্ছি একটা, হয়ে যাচ্ছে আর একটা। তা রান্নাটা কমপ্লিট করি। তা চলো এদিকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। রান্নাটা দেখতে পাচ্ছ আলু সেদ্ধ করেছি, আর এদিকে সুন্দর করে কাঠে ভাত রান্না করেছি, ডাল করেছি। এখন বড় ছেলের খিদে পেয়ে গেছে, রান্নার পরে বড় ছেলেকে ভাত দিই। আর আজকেও আমি সকালবেলা রান্না হয়ে গেছে, এখন প্রায় একটা দেড়টা বাজে, দেড়টা বেজে গেছে, এখন বড় ছেলেকে খেতে দেবো। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, এদিকে আমার আলু সেদ্ধটাও হয়ে গেছে। তা আলু সেদ্ধ দিয়ে আর ডাল দিয়ে ভাত দেবো এখন ওকে দিয়ে। আমি আবার ছোটো ছেলে অনেকক্ষণ ধরে বায়না করছে বাপের বাড়িতে যাবে, বাপের বাড়িতে যাবে, দাদার আজকে জন্মদিন, তার জন্য বাপের বাড়িতে যাবে। তা তোমরা সবাই ওকে শুভেচ্ছা জানিয়ে দিও, যারা যারা আমার বন্ধু আছো তোমরা সবাই ওকে জন্মদিনের শুভেচ্ছা জানিও। তা আমি আবার যাব দাদার সঙ্গে একটু দেখা করতে, দেখা করে আমি আবার চলে আসবো। আর কিছুটা পাঁপড় ভাজা করলাম, পাঁপড়টা ডালের সাথে দেবো দুই ছেলেকে। তা চলো এদিকে আমার ছেলেকে খেতে দেওয়া হয়ে গেছে। আর সকাল থেকে এখনও পর্যন্ত আমি বিছানাটা তুলতে পারিনি। বড় ছেলে তো অনেকটা বেলাতেই উঠলো, আজকে একটার সময় ঘুম থেকে উঠলো। আর এদিকে আমার বিছানাটা সকালবেলা উঠলে পরে বিছানাটা পরিষ্কার হয়ে যায়। তা চলো ভিডিওটা আর বড় করবো না, নেক্সট ভিডিওর সঙ্গে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।